সাগর পাড়ে নিরিবিলি বসে কিছু মধুর স্মৃতি নিয়ে ফেরার জন্য আমরা কক্সবাজারে আসি বাংলাদেশের নানা প্রান্ত থেকে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সবাই কক্সবাজার এসে নিজের পরিবারের সাথে ভালো সময় পার করতে পারি? না, পারি না। কারণ কক্সবাজারের অধিকাংশ ট্যুরিজম বা হোটেল বিজনেস কলাতলী, লাবণী এবং সুগন্ধা কেন্দ্রিক। কলাতলী, লাবণী এবং সুগন্ধাতে অনেক হোটেল থাকার কারণে এখানে অনেক লোক হয়, আর অনেক লোক থাকার কারণে আমরা বিশেষ করে যারা কাপল কক্সবাজারে যায় তারা কিন্তু নিজের পরিবারকে নিরিবিলি সময় দিতে পারি না। সব থেকে বেশি প্রবলেম ফেস করে যেসব কাপল জীবনে প্রথমবারের মতো কক্সবাজার যাচ্ছে তারা, কারণ কক্সবাজার এমনিতেই ক্রাউডেড। তারপরেও আপনি যদি না জানেন আপনি কোথায় যাবেন, কোথায় ঘুরবেন অথবা কোথায় একটু নিরিবিলি সময় পার করবেন, তাহলে কিন্তু আপনারা কক্সবাজার গিয়ে নানা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে এবং আপনারা কিন্তু সাগরটা এনজয় করতে পারবেন না। এবার কক্সবাজার গিয়ে আমি এবং আমার পরিবার একটি চড়ুই ভাতি বা পিকনিক করি। সাগর পাড়ে নিরিবিলি এই পিকনিকের অভিজ্ঞতার কথাই আপনাদেরকে আমি এই ভিডিওতে তুলে ধরব।
আজকে আমরা যাচ্ছি সাগর পাড়ে পিকনিক করতে। আমাদের সাথে আছে হচ্ছে আমার ভাগিনা, ভাগিনা জুনায়েদ। জুনায়েদের বাসা কক্সবাজারেই, কক্সবাজার ঈদগাতে। এখান থেকে প্রায় বিশ কিলোমিটার মতো দূর হবে আর কি। আর সাথে তো আমার ফ্যামিলি আছেই, আমার ছেলে আর আমার ওয়াইফ। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার টুরিস্ট স্পটে। এইখানে আশেপাশে সব হচ্ছে হোটেল মোটেল। এখন এখানে একটা ছোটখাটো বাজার আছে, ওই বাজার থেকে আমরা টুকটাক বাজার করব। বাজার করার পরে তারপরে আমরা আমাদের পিকনিকের উদ্দেশ্যে বের হব। এটা হচ্ছে ocen paradise. আর এইখানে হচ্ছে একটা বাজার আছে ছোটখাটো, এটা হচ্ছে বাজার। এটা হচ্ছে হোটেল zaman hights.
আমি যেহেতু আগে ক্যাম্পিং করতাম, সেই জন্য কিন্তু রান্নার যাবতীয় বা ক্যাম্পিং করার জন্য যাবতীয় জিনিসপত্র আমার কাছে আগে থেকেই ছিল।
এখন আমরা চিংড়ি মাছ কিনতেছি,
এই বাজারে সব থেকে বড় চিংড়ি আমরা তেরোশো টাকা কেজিতে নিই।
চিংড়ি নিলাম, চিংড়ি।
আমরা প্ল্যান করি আমরা খিচুড়ি রান্না করব আর চিংড়ির মালাইকারি, সাথে ডিম ভাজি আর বেগুন ভাজি। তো খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগবে আমরা যাবতীয় জিনিস অল্প অল্প করে এখানকার বাজার থেকে নিই।
রিক্সা ঠিক করলাম একশো বিশ টাকা দিয়ে। এই সামনে একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণার ওইখানে আমরা রান্না করবো আর কি। পানি টানি পাইতে সহজ হবে।
আমাদের গন্তব্য ডলফিন মোড় থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে একটি ঝর্ণা আছে, ওই ঝর্ণার পাশে ওই ঝর্ণার পাশে গিয়েই কিন্তু আমরা পিকনিক করব।
আমরা আপাতত এইখানেই দাঁড়াইলাম, এখানে আমরা রান্না বান্না করব। আর আসলে এই লোকেশনটা অনেক বেশি ভালো লাগছে, কারণ এইখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা থেকে আমরা পানি নিতে পারবো আর কি। এটা হচ্ছে আমাদের লোকেশন। এই জিও ব্যাগের উপরেই আমরা মূলত আমাদের রান্না করব। আর পাশে ঝর্ণা আছে, এইখানে ঝর্ণা থেকে পানি আনতে যাবো। এখন এক একটা কাজ ভাগ করে নিচ্ছি। আমার ভাগ্নের দায়িত্ব দিচ্ছি হচ্ছে আমার ছেলেকে দেখবে, আর আমি চুলা জ্বালাবো আর আনুষঙ্গিক টুকটাক ভিডিও করব ভিডিও করব আর আমার ওয়াইফ হচ্ছে রান্না করবে, প্লাস বাকি সব করবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে পানি আনতে, আমরা বলতে আমি আর আমার ওয়াইফরা এখানেই রয়েছে, আমার ছেলে। কক্সবাজারেও যে এত সুন্দর ঝর্ণা আছে, আমরা সবাই যাই হিমছড়ি ঝর্ণা দেখতে। আসলে আমি মনে করি হিমছড়ি ঝর্ণার থেকে এই ঝর্ণাটা অনেক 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 বেশি সুন্দর। আপনারা আসলে পরে এই ঝর্ণায় আসতে পারেন, এই ঝর্ণাটা অনেক বেশি সুন্দর। হিমছড়ি আসলে ব্র্যান্ডিং হয়ে গেছে। এই যে মেরিন ড্রাইভ, এই জায়গাটা বসার সাথে সাথে বান্দরবনের মতো একটা ফিল পাচ্ছি। এই যে পানি, পরিষ্কার পানি, কিন্তু একদম পরিষ্কার পানি। দেখি পানিটার স্বাদ কেমন। আহ, পিওর ওয়াটার, এর কাছে কিছুই না ভাই, কিছুই না। আসলে আপনারা এমন দৃশ্য কক্সবাজার এসে দেখলে আপনাদের মন ভরে যাবে। আপনারা হয়তো বা পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে ফাইভ স্টারে থাকতে পারেন, কিন্তু আমি বলবো এটা হচ্ছে টেন স্টার। আপনাদের টাকা অল্প থাক অথবা বেশি থাক, আপনারা জীবনে একবার হইলেও এমন পিকনিক করবেন। প্রথমে আসার আগে আমি ভাবতেছিলাম যে কেমন হবে আল্লাহ জানে, কিন্তু এত ভালো লাগতেছে। এই যে আমার ছেলে আমার কাছে দৌড়ে আসতেছে আব্বা আব্বা বলে। আমরা মোট চারজন আমার ছেলেকে নিয়ে। আব্বা মাম খাবা? এই যে ঝর্ণার পানি নিয়ে আসলাম, এখন এই যে ওর মাম খাচ্ছি, পানি খাও। হ্যাঁ আব্বা খাও। আহ চলো আব্বা, চলো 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 চলো। আমাদের চুলাটা দেখাই। এটা হচ্ছে আমার চুলা। এটা কিন্তু একটা অন্যরকম চুলা। এই চুলাটা কিন্তু গ্যাসের কোনো সিলিন্ডার না, এটা কিন্তু তেলে চলে, মানে যে কোনো ধরনের তেলে চলবে, পেট্রোল, অকটেন, ডিজেল, ন্যাচারাল, যে কোনো তেলে এটা চলবে। এটার দামও অনেক বেশি। যাই হোক, গ্যাস নিলে অনেক সময় হচ্ছে ফুরাই যায়, সেই জন্য এটা নিছি আর কি। এটা হচ্ছে আমাদের চুলা, আগে সেট আপ করে নিই, তারপরে আবার ভিডিও আসতেছে। এই হচ্ছে আমাদের লোকেশন পিকনিকের, এত নিরিবিলি দেখতেছেন তো, এটা অন্যরকম ফিল। চাউল ধোয়া হচ্ছে, একদম পিওর পানি ঝর্ণার। এই যে ব্যবস্থা হচ্ছে, এখন মাখানো হবে।
সবই দিছি, লবণ দিই নাই।
এই আগুনটা সহজে দেখা না গেলেও কিন্তু এটার অনেক পাওয়ার, মানে আহ সাত থেকে আট মিনিটের মধ্যেই খিচুড়ি হয়ে যাবে আর কি। খিচুড়ি আর চিংড়ি মাছ এখন আমাদের রান্না হবে। বসাই দিলাম। আমরা চারটা বড় বড় চিংড়ি কিনছি, চারটা না তো তিনটা না, তিনটা চিংড়ি কিনছি। চিংড়িগুলো একটু দেখাই, চিংড়ি সাইজগুলো দেখেন। আমাদের চিংড়িগুলো একটু দেখাই। এটা কি চিংড়ি আমি ঠিক জানি না, তবে অনেক বড় বড়, যা টেস্ট হবে। এই মাছ হচ্ছে তেরোশো টাকা কেজি নেছে, তেরোশো। মাছগুলো কাটতেছে, এই মাছগুলো কাটতেছে হচ্ছে আমার ভাগিনা জুনায়েদ। আমার বউ বলে চিংড়ি মাছ ভালো কাটতে পারে না, একটার মাথা কেটে ফেলছে, ওইটাও খাবে, আর মাথা সহগুলো আমরা খাবো। জুনায়েদের বান্ধবী আসে নাই, সেই জন্য কষ্টে জুনায়েদ শেষ। জুনায়েদ, তোমার বান্ধবীর নাম? তোমার বান্ধবীর নাম বলো। বান্ধবীর নাম বলে আস্তাগফিরুল্লাহ। ওরা ওর বান্ধবী আসে একটা না, ওর বান্ধবী, ওর বান্ধবী আসলে প্রচুর বান্ধবী, নাম বললে বলে চাকরি থাকবে না। আসলে একটা বান্ধবীর নাম বলবে, অন্য বান্ধবীর আবার মন খারাপ করবে।
আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষ। এখন আমি আসছি সেই ঝর্ণাতে মাছ ধুতে। আপনার কক্সবাজার সংক্রান্ত যে কোনো তথ্য অথবা হেল্প লাগলে আমাকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার এবং ফেসবুক লিঙ্ক দিয়ে দিব।
আমাদের চিংড়ি রান্না শেষ, রান্না হবে চিংড়ি। ওয়েট, সাগরের ঠিক এইরকম পরিবেশে আমি, আমার ভাগনা, আমার ওয়াইফ এবং ছেলে রান্না করতেছি। প্রায় রান্না শেষ। চিংড়ির মালাইকারি হচ্ছে, ওইটা হইলেই হয়ে যায়। বেগুন ভাজি, চিংড়ির মালাইকারি আর খিচুড়ি আর ডিম ভাজি। আজকে যে ফিলটা পাইলাম এরকম সাগরে। আব্বা আব্বা, এই যে আমার আব্বা আব্বা,
হ্যাঁ, তোমার ডিম কই? ডিম
এই যে আমাদের চিংড়ির মালাইকারি। আপনারা জীবনে একবার হইলেও এইরকম একটা পিকনিক কইরেন। এই যে আমাদের চিংড়ি, ধরো।
বসো তো।
আপনারা কিন্তু আমার বান্ধবীকে বলে দেন না, ওর বান্ধবীর কথা কিন্তু আপনাদের জন্য মনে থাকে। আর এই যে এখানে আমাদের খিচুড়ি হয়ে গেছে, এই যে আপনাদের একটু দেখাই। এই যে আমাদের খিচুড়ি, এই পরিষ্কার। এই যে আমার রান্না বান্না শেষ, সন্ধ্যা হয়ে গেছে। এই যে সাগরের অবস্থা দেখেন, যে আমাদের খানা পিনা কি কি হচ্ছে একটু দেখাই। এই যে ডিম ভাজি, আর এই যে বেগুন ভাজি, এই যে আমাদের চিংড়ি, আর এই যে খিচুড়ি।
সাগর এক বিশাল বিষয়। আমার মতে জীবনে প্রত্যেকেরই প্রতি বছর একবার করে হলেও সাগরে আসা উচিত। আর জীবনে একবার হলেও এমন করে সাগরে পরিবারের সাথে অথবা নিজের স্ত্রীর সাথে পিকনিক করা উচিত। আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।